খাবারের আসল মূল্য একজন ক্ষুধার্ত মানুষই বোঝে। ভরা পেটে তো অমৃতকেও বিষাক্ত মনে হয়, যার পেটে ক্ষুধা আছে সেই বোঝে খাবারের কত স্বাদ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। অফিস থেকে বের হওয়ার সময় আমার মনে ছিল টিফিনে খাবারটা ফেলে দিতে হবে। যদি টিফিন ভর্তি খাবার নিয়ে বাড়ি ফিরি তাহলে তো স্ত্রীর বকুনি খেতে হবে। আজ আজ টিফিনে ছিল লাউয়ের তরকারি, যা আমার একদমই অপছন্দের, একেবারে অরুচিকর লাগে আমার কাছে। জানি না কেন স্ত্রী হঠাৎ আমার স্বাস্থ্যের প্রতি এত মনোযোগী হয়ে উঠল। আমি তো অফিসে পনির কোপ্তা আর নান অর্ডার করে মজা করে খেয়েছিলাম। টিফিন তো যেমন ছিল তেমনই রয়ে গেছে, তবে বাড়িতে তো দেখাতে হবে যে টিফিনের খাবারটা পুরোটাই শেষ করেছি। তো টিফিন পুরোটা শেষ করেছি এটা স্ত্রীকে দেখানোর জন্য একটা নির্জন গলির ধারে বাইকটা থামালাম। ব্যাগ থেকে টিফিন বের করে প্রথমে বক্সে ছিল সালাদ, যেটুকু ছিল পুরোটাই নিচে ফেলে দিলাম। তারপর দ্বিতীয় বক্স খুললাম, সেখানে ছিল লাউয়ের তরকারি। সেটা ফেলে দেবো ভাবছি, এমন সময় কাঁপা কাঁপা একটা কণ্ঠস্বর শুনতে পেলাম, বাবুজি খাবারটা ফেলবেন না, আমাকে দিয়ে দেন বাবুজি, সকাল থেকে কিচ্ছু খাইনি। তার চোখে মুখে ছিল করুণ চাহনি। আমি টিফিনের তৃতীয় বক্স থেকে রুটিগুলো বের করে তার হাতে দিলাম। সেগুলো সিলভার ফয়েলে মোড়া ছিল। সে ফয়েল সরিয়ে রুটিগুলো মেলে ধরলো। সে রুটিগুলো মেলে ধরলো, আমি তাতে লাউয়ের তরকারিটা ঢেলে দিলাম। ওই বৃদ্ধ একপাশে বসে গোগ্রাসে গিলতে লাগলো রুটি দিয়ে লাউয়ের তরকারিটা। আমি টিফিন গুছাতে গুছাতে তাকিয়ে দেখলাম ততক্ষণে সে সমস্ত খাবার শেষ করে ফেলেছে। খাবার শেষ করে চোখ ভিজে আসা গলায় বলল, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন বাবুজি, আত্মা পরিতৃপ্ত হয়ে গেল, খাবারটা খুবই সুস্বাদু ছিল। আপনি যদি আর কোনোদিন খাবার ফেলতে আসেন এখানে এসে ফেলবেন বাবুজি, আমি না পাই অন্য কেউ তো পাবে। আমি লজ্জায় মাথাটা নামিয়ে নিলাম। সত্যি তো রুটির আসল মূল্য একজন ক্ষুধার্তই বোঝে। আমরা ভরা পেটে কত খাবার অপচয় করি, বাইরে থেকে মন মতো খাবার অর্ডার করি, আর এদিকে কোনো কোনো মানুষ এক টুকরো রুটির জন্য সারা দিন প্রাণপণে অপেক্ষা করে। আমি ভাবলাম কারো দারিদ্র্য হয়তো দূর করতে পারবো না, কিন্তু অন্তত খাবার নষ্ট না করে কোনো অভুক্ত মানুষের কাছে যদি পৌঁছে দিতে পারি তাও কম কিসের। বাড়ি ঢুকে টিফিনটা স্ত্রীর হাতে দিলাম আর মনে মনে সে বৃদ্ধের কথা স্মরণ করে তাকে বললাম, খুবই সুস্বাদু ছিল, আত্মা তৃপ্তি করে খেলাম আজকের খাবারটা। স্ত্রী একটু অবাক হয়ে হেসে দিল, ওহ আজ তো দেখি বেশ প্রশংসা হচ্ছে, আমি তো রোজই মন দিয়ে রান্না করি কিন্তু কোনোদিন তো প্রশংসা করা হয় না। বলতে বলতে সে রান্নাঘরের দিকে চলে গেল। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এলাম, চা নিয়ে হাজির হলো সে। চা খেতে খেতে আমি জিজ্ঞেস করলাম, কাল থেকে চাটে রুটি আর একটু বেশি করে সবজি করে দিতে পারবে? স্ত্রী আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, কেন এত খাবার কি তুমি খেতে পারবে নাকি? আমি মৃদু হাসি দিয়ে উত্তর দিলাম, না, নিজের জন্য না, কারো ক্ষুধা মেটানোর জন্য। কোথায় যেন পড়েছিলাম এই লেখাটা, ঠিক মনে নাই, কিন্তু আমরা যারা খাবারের খুব ভালো মন্দ বিচার করি তাদের এই অনুভূতিগুলো জানা খুব দরকার। ক্ষুধার জ্বালা কতটা তীব্র হয়, একটা গরিব মানুষের কাছে আমাদের ফেলে দেওয়া খাবারটা কতটা লোভনীয় হতে পারে, ক্ষুধায় দুর্বল শরীরে কতটা শক্তি যোগাতে পারে আমাদের ফেলে দেওয়া খাবারটা, তা জানতে পারলে আমরা কখনোই আর নিজের খাবারটা ফেলে দিতাম না, তুলে ধরতাম কোনো গরিব মানুষের মুখে। যাই হোক, উশিকার ছোট ফুপি কাকন বাসায় এসেছে। কাকন অনেক খাবারই খায় না, অনেক বেছে বেছে খাবার খায়, কিন্তু এই খাবারগুলো, বিশেষ করে এই চাইনিজ খাবারগুলো তার বেশ পছন্দ। তো কাকনের পছন্দে আজকে দুপুরের খাবারের আয়োজন করা হয়েছিল। উশিকা উদ্রিকারও আবার এই খাবারগুলো খুব পছন্দ। তো আমার রান্না শেষ না হতে হতে উশিকার আবার খাবার দেখে ক্ষুধা লেগে গেছে, তো উশিকাকে এখানে খাবার বেড়ে দিয়েছি, সেও আবার খুব মজা করে খাচ্ছে। তো যাই হোক, উশিকা এখানে খাবার খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।